ফ্রেন্ড, আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা আমাদের শরীরের যে ক্লান্তি, দুর্বলতা, অলসতা এবং ঘুম ঘুম ভাব, এই সমস্যাতে কিন্তু প্রায় মানুষই কিন্তু ভুগছেন। তা এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো এবং কী কী কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে সে বিষয় নিয়ে কথা বলবো। অবশ্যই মানুষ কিন্তু অনেকে বুঝেন না যে হ্যাঁ, এই দুর্বলতা, ক্লান্তি, অলসতা এই সমস্যা হলে হয়তো অনেকের ক্ষেত্রে দেখবেন যে বাজার থেকে হয়তো কোনো ভিটামিন বা হয়তো ভিটামিন ক্যাপসুল বা ভিটামিন ট্যাবলেট বা ভিটামিন সিরাপ কিনে এনে অবশ্যই খান, কিন্তু এতে কিন্তু পেশেন্ট কিন্তু বুঝতে পারেন না তার কী কারণে বা কী সমস্যার কারণে এই সমস্যাগুলি তৈরি হচ্ছে, এ তৈরি হচ্ছে যে আমার শরীরে ক্লান্তি, অলসতা, দুর্বলতা ভাব এবং সবসময় যে একটা ঘুম ঘুম ভাব তৈরি হচ্ছে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। কিন্তু প্রায় মানুষই কিন্তু এখানে কিন্তু খুঁজে বার করেন না যে কী মেজর কারণ আছে, সে কারণের জন্য এই সমস্যায় উনি ভুগছেন। তার আগে বলে দিই, আমার ইউটিউব চ্যানেল যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে মাত্র হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটি ব্যবহার করে মাত্র সাত দিনের মধ্যে আপনাদের যে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং কাজে মন না আসা এবং শরীরের মধ্যে যে কাজকর্ম করার যে প্রবণতা, সেটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। সেই সমস্যাটা সম্পূর্ণভাবে ঠিক করুন মাত্র সাত দিনের মধ্যে, কিন্তু এতে হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করে কোনো সাইড এফেক্ট ছাড়া। পেশেন্ট আসেন দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরার সমস্যা নিয়ে আমার চেম্বারে অনেক পেশেন্ট আসেন। কিন্তু এই পেশেন্টরা এসে বলেন যে ডাক্তারবাবু, আমরা একটু পরিশ্রম করলে বা একটু কাজকর্ম করলে মনে হয় যে কত কাজ করেছি। বা অনেক পেশেন্ট এসে বলেন যে ডাক্তারবাবু, আমি দশ মিনিট পরিশ্রম করলে মনে হচ্ছে সারাদিনই পরিশ্রম করছি। এরকম একটা মনোভাব বা ক্লান্তি, অলসতা ভাব কিন্তু আমার মনের মধ্যে সব সময় থেকে যায়। এসব হওয়ার কারণ তো অবশ্যই আছে। তা মানুষ দেহটা একটা ইঞ্জিনের মতো, একটা গাড়ির যেমন ইঞ্জিন বা গাড়ির একটা যেমন চালাতে গেলে অবশ্যই আমার তাদের পেট্রোল বা ডিজেলের প্রয়োজন অবশ্যই হয়, তেমনি এই যে মানুষের একটা চলনার জন্যে বা মানুষ চলার জন্যে অবশ্যই তার শরীরের মধ্যে অবশ্যই এনার্জির প্রয়োজন আছে। তো এই এনার্জিটা যখনই কমে যাবে, তেমনি গাড়ির তেল কমে গেলে কী হয়, গাড়ির তেমনি ইঞ্জিনের ক্ষমতাও কমে যাবে। তেমনি মানুষ দেহ কিন্তু যখনই এনার্জি কমে যাবে তার শরীরের মধ্যে কিন্তু নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে থাকবে। বা দীর্ঘদিন ধরে যদি এই এনার্জি লসের সমস্যা ভোগেন, তাহলে তো তাদের শরীরের মধ্যে নানা রকম সমস্যা কিন্তু বা প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কিন্তু একটা অলসতা বা একটা খাট ধরার মতো ভাব বা একটা ঝিনঝিনের ভাব কিন্তু অবশ্যই চলে আসবে। আমাদের শরীরে অলসতা, দুর্বলতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, হাত পা ঝিনঝিন এই সমস্যা বা চোখে ঝাপসা লাগা বা কম দেখা, এই সমস্যা কিন্তু হওয়ার নিশ্চয় গুরুত্বপূর্ণ কটা কারণ আমি অবশ্যই বলবো, অবশ্যই সঙ্গে থাকবেন। যে গুরুত্বপূর্ণ পাঁচটা কারণ বলবো, যে কারণের মধ্যে এই সমস্যাগুলো তৈরি হতে পারে বা তৈরি হয়। তা এক নম্বর কারণ হচ্ছে অ্যানিমিয়া বা রক্ত অল্পতা। এই রক্ত অল্পতা, শরীরে যদি রক্ত কম থাকে আমাদের শরীরে, তাহলে কিন্তু আমাদের শরীরে কিন্তু নানা রকম সমস্যা কিন্তু অবশ্যই তৈরি হতে শুরু করে। কেন এই শরীরে যদি আমাদের যদি অ্যানিমিয়া সমস্যা যদি থাকে, তাহলে কী কী সমস্যা তৈরি হতে পারে? আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসের সাথে সাথে কিন্তু আমাদের যে শরীরের যে অক্সিজেনটা, সেটা কিন্তু রক্তই বহন করে কিন্তু প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু পৌঁছিয়ে দেয় এবং সেটা কিন্তু বাঁচিয়ে রাখা বা সতেজ রাখা বা শরীরের মধ্যে যে এনার্জি তৈরি করতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে। কিন্তু এতে যদি আমাদের শরীরে যদি অ্যানিমিয়া সমস্যা তৈরি হয় বা রক্ত অল্পতার সমস্যা তৈরি হয়, তাহলে কিন্তু সেই কাজটা থেকে অবশ্যই ব্যর্থ হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আমাদের শরীরে এনার্জি তৈরি হচ্ছে না বা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু কী গিয়ে অক্সিজেন গিয়ে পৌঁছাচ্ছে না। এর ফলে কিন্তু আমাদের শরীরের যে কাজকর্ম করার ক্ষমতা বা প্রবণতা, সেটা কিন্তু আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। এর ফলে আমরা একটু পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু আমরা হাঁপিয়ে যাচ্ছি বা অল্প পরিশ্রমে মনে হচ্ছে অনেক পরিশ্রম করেছি। সবসময় একটা অলসতা, ঘুম ঘুম ভাব, ক্লান্তি এবং সাথে সাথে যখনই রক্ত অল্পতার সমস্যা থাকবে, সেটার সাথে সাথে কিন্তু আমাদের হজম শক্তি বা ডাইজেস্টিভ সিস্টেমও কিন্তু দুর্বল হতে পড়বে, মানে দুর্বল হতে দেখা যাবে। এর ফলে অতিরিক্ত গ্যাসের সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তো অবশ্যই সঙ্গে থাকবেন। বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিন বলবো, একটি মাত্র সেই মেডিসিনটি ব্যবহার করে আপনারা মাত্র সাত দিনের মধ্যে আপনাদের যে শরীরের দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব, হাত পা ঝিনঝিন করা, মাথা ঘোরা, চোখে ঝাপসা লাগা, সব সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন। রক্ত অল্পতা যা অ্যানিমিয়া, এটার মেন কারণটা হচ্ছে আমাদের রক্তের মধ্যে যেসব ভিটামিনগুলো আছে, আয়রন ডেফিসিয়েন্সির কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। ভিটামিন ডি এর অভাবে বা ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে বা শরীরের মধ্যে ক্যালসিয়াম যদি ঘাটতি দেখা যায়, এক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের মধ্যে দুর্বলতা, অলসতা, ক্লান্তি, ঘুম ঘুম ভাব সব কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কেননা এইসব সমস্যাগুলো বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রে, মানে পুরুষদের তুলনায় কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ দেখা যায়। পুরুষদের তুলনায় মহিলাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি তৈরি হওয়ার কারণ হচ্ছে যে মহিলাদের ক্ষেত্রে বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে দেখবেন যে অতিরিক্ত মানে মেন্সের অতিরিক্ত ব্লাড ক্ষয়ের কারণে বা হয়তো অতিরিক্ত মেন্সে ব্লাড লসের কারণে কিন্তু শরীরের মধ্যে একটা অ্যানিমিয়ার মতো সমস্যা তৈরি হয় বা রক্ত অল্পতার মতো সমস্যা তৈরি হয়। এছাড়াও দেখবেন যে যাদের হয়তো রক্ত হারিস বা পাইলসের মতো সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রক্ত অল্পতার সমস্যা কিন্তু দীর্ঘদিন রক্ত বের হতে হতে কিন্তু শরীরের মধ্যে একটা রক্ত অল্পতা বা অ্যানিমিয়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। এর ফলে কিন্তু তাদের মধ্যে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং কাজে ঠিকঠাক মন না আসা, হাত পা ঝিনঝিন করা, চোখে ঝাপসা দেখা, এরকম কিন্তু নানা রকম সমস্যা কিন্তু তাদের মধ্যে তৈরি হতে কিন্তু দেখা যায়। এছাড়াও দেখবেন যে দ্বিতীয় কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা থেকে। কারো হয়তো থাইরয়েড বেড়ে গেলেও বা থাইরয়েড যদি কমে যায়, এই সমস্যার কারণে কিন্তু তাদের মধ্যে কিন্তু এই দুর্বলতা, ক্লান্তি, অলসতা বা হয়তো দেখবেন যে ঘুম ঘুম ভাব বা কাজে ঠিকঠাক মন না আসা বা শরীরে ঠিকঠাক বল না পাওয়া, এই সমস্যাটা কিন্তু তাদের মধ্যে তৈরি হতে থাকে। যদি থাইরয়েড গ্ল্যান্ড থেকে অনেক হরমোন, থাইরয়েড গ্ল্যান্ড থেকে অনেক রকমের হরমোন কিন্তু সিক্রেশন হয়, যেগুলো আমাদের শরীরের মধ্যে যে মেটাবলিজম এবং তাছাড়া আমাদের মধ্যে পুষ্টি তৈরি করতে কিন্তু সাহায্য করে। সেটা কিন্তু যখনই বেড়ে যায় বা কমে যায় তখনই কিন্তু আমাদের শরীরের মধ্যে কী হয়, এই দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং চোখে ঝাপসা লাগা, মাথা ঘোরা, নানা রকম সমস্যা কিন্তু আমাদের শরীরে তৈরি হতে থাকে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে ডায়াবেটিক্স, মানে সুগার। আমাদের শরীরের রক্তে যখন গ্লুকোজের মাত্রা কিন্তু বেড়ে যাবে তখনই আমাদের শরীরের মধ্যে একটা দুর্বলতা, অলসতা, ক্লান্তি, একটা ঘুম ঘুম ভাব এবং শরীরের মধ্যে দিন দিন খাওয়া দাওয়া করা সত্ত্বেও শরীর দিন দিন কিন্তু শুকিয়ে যাওয়া, একটা চটচটে মতো ভাব মনের মধ্যে সবসময় লেগে থাকবে, শরীরের মধ্যে একটা খিটখিটে ভাব অবশ্যই লেগে থাকবে এবং পেশেন্ট সবসময় দেখবেন যে একটা ঘুম ঘুম অলসতার সাথে সাথে কিন্তু দেখবেন যে পেশেন্টের একটা গা বমির মতো ভাব কিন্তু অবশ্যই তৈরি হবে এবং মাথা ঘোরার মতো সমস্যা তৈরি হবে। তাহলে কিন্তু ডায়াবেটিক্সের পেশেন্টের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখবেন যে এই সমস্যাগুলো তৈরি হতে দেখা যায়। দু নম্বর কারণ হচ্ছে যে লো ব্লাড প্রেশার, মানে প্রেশার যখনই কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে দেখবেন যে যে কোনো বয়সের মানুষের মধ্যে তার কুড়ি থেকে শুরু হবে, কুড়ি থেকে পঁচিশ থেকে তিরিশ থেকে চল্লিশ পঞ্চাশ, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু এই লো ব্লাড প্রেশার এবং হাই ব্লাড প্রেশারের সমস্যা কিন্তু থেকে যায়। যখনই প্রেশার দেখবেন যে ঠিক আছে তখন দেখবেন যে মানুষের মধ্যে কোনো সমস্যা কিন্তু দেখা যাবে না। যখনই প্রেশারটা কিন্তু একটু কমে যাবে বা লো প্রেশারের সমস্যা দেখা যাবে তখন তার মধ্যে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে থাকবে, যেমন দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং চোখে ঝাপসা লাগা, মাথা ঘোরার মতো সমস্যা, হাত পা ঝিনঝিন করার মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকবে। কেননা আমরা যে রেগুলার যে খাবার দাবার খাই সে খাবার থেকে যে পুষ্টি পদার্থ বা নিউট্রিশন বা ভিটামিন যেগুলো পাই সেগুলো কিন্তু ডাইরেক্ট কিন্তু অ্যাবজর্ব করে কিন্তু ব্লাডে। ব্লাডের কাজ হচ্ছে যে সেই ভিটামিন পুষ্টি পদার্থগুলিকে আমাদের শরীরে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু পৌঁছে দেওয়া। এই পৌঁছে দেওয়ার ফলে কিন্তু আমাদের শরীরের যে এনার্জি তৈরি হয় সেটাকে কিন্তু আমাদের শরীরটাকে কাজ করার মতো ক্ষমতা এবং পরিশ্রম করার মতো ক্ষমতা, রান করার মতো ক্ষমতা এবং শরীরটাকে ঠিকঠাক রাখার মতো ক্ষমতা কিন্তু অবশ্যই তৈরি হয়। কিন্তু প্রেশার যখনই কিন্তু কমে যাবে তখনই আমাদের শরীরের মধ্যে এই যে খাবার দাবার খাচ্ছি সে খাবারের পুষ্টিগুণটা কিন্তু আমাদের শরীরে কিন্তু ঠিকঠাক অ্যাবজর্ব হচ্ছে না। এর ফলে কিন্তু আমাদের নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে বা তৈরি হতে পারে। দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং মাথা ঘোরার মতো সমস্যা, হাত পা ঝিনঝিন করার মতো সমস্যা, চোখে ঝাপসা দেখার মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাদের কিন্তু প্রেশার ঠিকঠাক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। তাদের মনের মধ্যে একটা আলাদা ফুর্তি বা আলাদা ক্ষমতা, আলাদা তেজ, কাজ করার মনোভাব সব কিন্তু তার মধ্যে কিন্তু বর্তমান থাকবে। তা যাদের মধ্যে লো প্রেশার সমস্যা তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো তৈরি হতে পারে। পঞ্চম নম্বর বা পাঁচ নম্বর বা শেষ নম্বর যে কারণটার কথা বলছি সেটা হচ্ছে প্রায় মানুষের মধ্যে কিন্তু এই সমস্যাটা এখন তৈরি হচ্ছে। সেই মেজর কারণটা হচ্ছে অ্যাংজাইটিস বা ডিপ্রেশন। এই চিন্তা রোগটা খুব একটা বড় রোগ। এই চিন্তা বা এই চিন্তার কারণে ঠিকঠাক পেশেন্টের হয়তো খিদে ঠিকঠাক লাগবে না বা খাওয়া দাওয়া করে ঠিকঠাক হজম শক্তি ঠিকমতো হবে না এবং সে যে খাবারটা খাবেন সেই পুষ্টি কিন্তু আমাদের ব্লাডে ঠিকঠাক অ্যাবজর্ব হবে না, রাতের পেশেন্টের ঠিকঠাক ঘুম হবে না। এর ফলে কিন্তু আমাদের শরীরের যে এক্সট্রা যে জমা আছে পুষ্টি বা এনার্জি সেটা কিন্তু আস্তে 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 কিন্তু লস হতে থাকবে বা শেষ হতে থাকবে। দীর্ঘদিন যদি অ্যাংজাইটিস বা ডিপ্রেশনের সমস্যায় যদি ভুগে পেশেন্ট, সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের মধ্যে যে চলাফেরা বা কাজকর্ম মতো করার মতো ক্ষমতা কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং হাত পা ঝিনঝিন করা, চোখে ঝাপসা লাগা, এই নানা রকম সমস্যা কিন্তু তার মধ্যে কিন্তু তৈরি হতে শুরু করবে। তাই জন্যে অবশ্যই যাদের কিন্তু এই অ্যাংজাইটিস বা ডিপ্রেশনের সমস্যায় যারা ভুগছেন বা হয়তো যাদের হয়তো লো প্রেশারের মতো সমস্যায় ভুগছেন বা যাদের হয়তো অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন বা যাদের হয়তো দেখবেন যে রক্ত অল্পতা সমস্যায় যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে বেস্ট যে হোমিওপ্যাথি যে মেডিসিন বলবো, সেই হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করে মাত্র সাত দিনের মধ্যে আপনার যে সমস্যা, সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তা সঠিক নিয়মে সঠিক মেডিসিন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু অবশ্যই এই সমস্যা থেকে মুক্তি পাবেনই পাবেন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। হোমিওপ্যাথি যে বায়োকেমিক বা বাই কম্বিনেশন যে মেডিসিন, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যে শরীরের মধ্যে দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব, চোখে ঝাপসা লাগা, হাত পা ঝিনঝিন করা এবং একটু পরিশ্রমে যে আপনারা হাঁপিয়ে পড়ছেন বা হাঁপিয়ে যাচ্ছেন, এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। Homeopathy by combination number twenty eight. এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন মাত্র সাত দিনের মধ্যে। এই biochemic homeopathy twenty eight number twenty eight combination number twenty eight এই মেডিসিনটি আপনারা কীভাবে ব্যবহার করবেন সব সঠিক নিয়ম আপনারা দিকে বলে দেবো। এই মেডিসিনের মধ্যে যেসব হোমিওপ্যাথি লো পোটেন্সি মেডিসিন কোনো অ্যাড আছে সেই মেডিসিনগুলো আপনাদেরকে অবশ্যই জানাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন। এই হোমিওপ্যাথি এই homeopathy by combination number twenty eight এই মেডিসিনের মধ্যে যে মেডিসিনগুলো আছে, এক নম্বর হচ্ছে Calcarea fluor three X, Calcarea phos three X, Calcarea sulph three X, Ferrum phos three X, Kali mur three X, Kali phos three X, Kali sulph three X, Mag phos three X, Natrum phos three X এবং ন্যাট্রম মিউর থ্রি এক্স। এই প্রত্যেকটা লো পোটেন্সির হোমিওপ্যাথি বাই বাই কম্বিনেশন মেডিসিনটা তৈরি হওয়ার সময় কিন্তু এই লো পোটেন্সি বায়োকেমিক ট্যাবলেটগুলি অ্যাড করে, এই মেডিসিনগুলো অ্যাড করে কিন্তু এই মেডিসিনটি তৈরি হয়েছে, যে homeopathy by combination number twenty eight. এই মেডিসিনটিকে আপনারা যদি সঠিক নিয়মে যদি ব্যবহার করেন মাত্র সাত দিনের মধ্যে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে চারটে করে ট্যাবলেট, বড়দের ক্ষেত্রে চারটে করে ট্যাবলেট, বাচ্চাদের ক্ষেত্রে দুটো করে ট্যাবলেট। আপনারা অবশ্যই চুষে খান বা চিবিয়ে খান, চিবিয়ে খেয়ে সামান্য একটু উষ্ণ গরম জল অবশ্যই খাবেন। এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে দিনে তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাত্রে একবার। এই মেডিসিনটি ব্যবহার করে আপনাদের শরীরের মধ্যে যেসব দুর্বলতা, ক্লান্তি, অলসতা, ঘুম ঘুম ভাব এবং হাত পা ঝিনঝিন করা এবং বুক ধরপড় করা, একটু পরিশ্রম করা সত্ত্বেও কিন্তু মনে হচ্ছে আমরা অনেক পরিশ্রম করছেন, এরকম সমস্যা থেকে আপনারা অবশ্যই মুক্তি পাবেন মাত্র সাত দিনের মধ্যে। বন্ধুরা, যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন। যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে অবশ্যই আপনারা এই ভিডিওটি আপনাদের নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।